সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিজনেস স্টাডিজ অনুষদ ও আইবিএ ইউনিটের ইউনিট বি ফার্স্ট মেরিট অথবা ফার্স্ট সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। তো নোটিশে বলা হয়েছে পরীক্ষার্থীদের বিষয়ে পছন্দক্রম ও সাবজেক্ট অনুযায়ী মেধার ভিত্তিতে চূড়ান্তভাবে নির্বাচিত ছাত্রছাত্রীদের বিভাগের আসন অনুযায়ী প্রথম নির্বাচিত তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথম নির্বাচন তালিকায় নির্বাচিতদের সাক্ষাৎকার ষোলো ছয় দুই হাজার পঁচিশ থেকে সতেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে চারটার মধ্যে বিকাল চারটার মধ্যে গ্রহণ করা হবে এবং ভর্তি উচ্চ ছাত্রছাত্রী শিক্ষার্থীদের তারিখ সকাল নয়টা থেকে রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনে শিক্ষক লাউঞ্জে দুইশো আট নং কক্ষে উপস্থিত হয়ে সাক্ষাৎকারের প্রদানের নির্ধারিত স্থানের সম্পর্কে অবহিত হতে হবে। দেন এখানে প্রথমত যারা বি ইউনিট থেকে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছে তাদের সাক্ষাৎকার হবে ষোলো তারিখ এবং সতেরো তারিখ, এই দুই তারিখে কিন্তু সাক্ষাৎকার হবে। সেটি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে। এবং ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের তারিখ সকাল নয়টায় সকাল নয়টায় ওই তারিখে সকাল নয়টায় রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের শিক্ষক লাউঞ্জে দুইশো আট নং উপস্থিত হয়ে সাক্ষাৎকারে প্রদানের নির্ধারিত স্থানের সম্পর্কে অবহিত হতে হবে। সকাল নয়টার ভিতরে কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে। এবং ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা ওই দিনই অর্থাৎ ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখে ভর্তি কার্যক্রম শুরু করতে ভর্তি কার্যক্রম শুরু করতে পারবে এবং উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ভর্তি সকল কার্যক্রম শেষ করতে হবে। দেন এখানে মূলত বলা হয়েছে যে সকল শিক্ষার্থী ষোলো ষোলো ছয় দুই হাজার পঁচিশ এবং সতেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখে সাক্ষাৎকারে উপস্থিত হবে তাদের কিন্তু এই ষোলো তারিখ অথবা সতেরো তারিখে কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবে এবং সর্বশেষ ভর্তি কার্যক্রম শেষ করতে হবে উনিশ তারিখের ভিতরে কাগজপত্র যে কাগজপত্র বা ভর্তি পরীক্ষার সকল তথ্য এবং নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সকল সম্পন্ন করতে না পারলে ভর্তির আর কোনো সুযোগ থাকবে না। আসন খালি থাকা সাপেক্ষে মেধাক্রম অনুযায়ী পরবর্তীতে তালিকা প্রকাশ করা হবে ওয়েবসাইটে। অর্থাৎ প্রথম মেধা তালিকা অর্থাৎ প্রথম মেরিট লিস্টে ভর্তি কার্যক্রমের পরে যদি কোনো আসন ফাঁকা থাকে সেটি কিন্তু পরবর্তীতে আবার প্রকাশ করা হবে। দেন বলা হয়েছে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার পর নির্বাচিত প্রার্থীদের ষোলো ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। সাক্ষাৎকার কিন্তু তোমাদের ষোলো এবং সতেরো তারিখ এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে ষোলো থেকে উনিশ তারিখের মধ্যে।
ভর্তি ফর্ম পূরণ করার পর তিন কপি প্রিন্ট করে অফিস চলাকালীন সময় বিজনেস স্টাডিজ অনুষদে ডিনিক্স কমপ্লেক্স তৃতীয় তলা রুম নং তিনশো চোদ্দো এসি ভর্তি পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে হবে। এবং কোনো ভর্তি ভর্তি ইচ্ছুক যদি ভর্তিকৃত বিভাগেই থাকতে চান অথবা অটোমাইগ্রেশন নিতে চান না, তাহলে তাকে অনলাইনে ভর্তির ওয়েব পেজে লগ ইন করে উনিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল তারিখ বিকাল চারটার মধ্যে অটোমাইগ্রেশন বন্ধ করতে হবে। তাই এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তোমাদের কথা যে যারা যে সাবজেক্ট পেয়েছো ফার্স্ট মেরিটে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো সেই সাবজেক্টে যদি পরিবর্তন করতে না চাও তাহলে কিন্তু তোমাকে মাইগ্রেশন বন্ধ করতে হবে, অটো মাইগ্রেশনটি বন্ধ করতে হবে, যেটি বন্ধ করতে হবে উনিশ তারিখের ভিতরে, উনিশ তারিখের ভিতরে বিকাল চারটার মধ্যে কিন্তু অটো মাইগ্রেশন বন্ধ করতে হবে। আর যারা অটো মাইগ্রেশন বন্ধ করতে না চাও বা সাবজেক্ট পরিবর্তন করতে চাও তাদের ক্ষেত্রে অনলাইন করার কোনো প্রসেস নেই, অর্থাৎ অটোমেটিক কিন্তু অন করা থাকবে, যেটি অন করার কোনো প্রসেস নেই। অফ করার জন্য প্রসেস হচ্ছে উনিশ তারিখ বিকাল চারটার মধ্যে কিন্তু অটো মাইগ্রেশন বন্ধ করতে হবে। এবং ক্লাস শুরুর তারিখ দেওয়া হয়েছে তিন তারিখে, আট মাসের আট মাসের তিন তারিখ। এখনও তোমাদের ক্লাস শুরু হবে দুই মাস পরে, তো আট মাসের তিন তারিখে ক্লাস শুরু হবে, তারিখ দেওয়া হয়ে গেছে। তো এখানে সর্বশেষ হচ্ছে যে নির্বাচিত ছাত্রছাত্রীদের উল্লিখিত ভর্তি পরীক্ষা সম্পন্ন করতে হবে। ভর্তি ফি হচ্ছে ছাত্রছাত্রীদের সার্ভিস চার্জ বাদে পাঁচ হাজার দুইশো টাকা ভর্তি ফি, এটি কিন্তু সার্ভিস চার্জ বাদে, যেটি জমা দিতে নির্দিষ্ট সময় ভর্তির সময় ফর্ম পূরণ করতে হবে। ভর্তি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যবলী ওয়েবসাইটে বা অ্যাডমিশন অনলাইন লগ ইন করে পাওয়া যাবে। ভর্তি পরীক্ষার সকল তথ্যবলী কিন্তু এই অ্যাডমিশন লগ ইন করে কিন্তু সকল তথ্য পেয়ে যাবে। তো সর্বশেষ ভর্তি কার্যক্রমের দিন কি কি প্রোভাইড করতে হবে? প্রথমত রয়েছে ভর্তির সময় ডকুমেন্টস এ ফোর সাইজের খামে উপর ভর্তি শিক্ষার্থীর নাম এবং পিতার নাম, রোল নম্বর, মেধাক্রম, মোবাইল নম্বর, জমাকৃত ডকুমেন্টস সমূহের তালিকা লিখে অনুষদ অফিসে জমা দিতে হবে। দেন এখানে যে সকল শিক্ষার্থী ডকুমেন্টস নিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে করবে তাদের যে ডকুমেন্টস দিতে হবে, ডকুমেন্টসটি বলবো যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস প্রথমত রয়েছে এ ফোর সাইজের একটি খাম রয়েছে, সেই খামের উপরে প্রথমত তোমার নাম লিখবে, তারপর পিতার নাম, তারপর তুমি কোন তোমার রোল নাম্বার কত এবং তুমি কত মেরিট লিস্টে রয়েছে এবং তোমার মোবাইল নামটি মোবাইল নাম্বারটি লিখবে এবং তোমার এই খামের ভিতরে কি কি রয়েছে, কি কি ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো তালিকা লিখে তোমার অনুষদে অফিসে জমা দিতে হবে। এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা হলে পরিদর্শক স্বাক্ষরিত প্রবেশপত্রটি অবশ্যই নিয়ে যেতে হবে, যেটি তোমাদের খামের ভিতরে যেগুলো দিবে, তো প্রবেশপত্রটি নিয়ে যেতে হবে এবং এই এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটি নিয়ে যেতে হবে, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে যেতে হবে এবং অনলাইনে পূরণকৃত ভর্তি ফর্ম তিন কপি প্রিন্ট কপি করতে হবে। দেন অনলাইন থেকে যে অনলাইন থেকে যে ভর্তি ফর্ম পূরণটা করেছো সেটি কিন্তু তিন কপি অবশ্যই নিয়ে যেতে হবে, দিয়ে দিতে হবে। তো জমাকৃত কাগজপত্র এক বছর সংশ্লিষ্ট বিভাগে অফিসে জমা রাখা হবে। এখানে বলা হয়েছে যে তোমরা যে কাগজপত্র জমা দিবে সেই কাগজপত্রটি এক বছর এক বছরের জন্য সংশ্লিষ্ট বিভাগে জমা দেওয়া জমা রাখা হবে। যে কারণে ভর্তি ছাত্রছাত্রীদের মূল কাগজপত্রের একাধিক কপি ফটোকপি করে নিজের কাছে রাখার জন্য বলা হচ্ছে। দেন এখানে তোমাদের ডকুমেন্টস প্রোভাইড করার জন্য মূল কপিগুলোই প্রোভাইড করবে, তার ক্ষেত্রে ফটোকপি করে নিজের কাছে রেখে দেবে, কারণ এগুলো সকলই ডকুমেন্টস তোমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, তাই ফটোকপি করে নিজের কাছে অনেক কপি করে রেখে দিবে। তো যে সকল শিক্ষার্থী এই তারিখের ভিতরে ভর্তি হতে পারবে না তাদের কিন্তু পরিলক্ষিত হলে ভর্তি বাতিল বলে গণ্য করা হবে এবং প্রকাশিত ফলাফলে কোনো ভুলত্রুটি হলে পরিলক্ষিত হলে সংশোধন করা হবে, তা ওয়েবসাইটে কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। দেন এই তারিখের ভিতরেও মূলত তোমাদের অবশ্যই থাকতে হবে। তো এই তারিখের ভিতরে যদি যারা যারা সাক্ষাৎকার বা ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে না তাদের কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আর তোমরা সুযোগ পাবে না এবং তোমাদের ছাত্রত্ব বাতিল হবে। দেন এখন তোমাদের কত মেরিট থেকে কত মেরিট নেওয়া হয়েছে, এখানে যদি পিডিএফ বলি, যেটি হচ্ছে যে বিজনেস স্টাডিজ যারা রয়েছে এটা এখানে আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে। বিজনেস স্টাডিজ আলাদাভাবে একটা পিডিএফ দেওয়া হয়েছে এবং হিউম্যানিটিস থেকে আলাদা পিডিএফ এবং সায়েন্স থেকে আলাদা পিডিএফ। প্রথমত বিজনেস স্টাডিজ যারা রয়েছে তাদের ক্ষেত্রে প্রথমত এখানে কিন্তু সিরিয়াল মেনটেন করে মেরিট লিস্ট দেওয়া হয়নি, তো এখানে মানে যেটা যেখানে যে পেয়েছে সেখানে কিন্তু দেওয়া হয়েছে। প্রথমত যে পেয়েছে একশো চুরাশি থেকে ম্যানেজমেন্ট স্টাডিজ, যেটি মেরিট থেকে একান্ন। তো সর্বশেষ তোমাদের যদি বলি বিজনেস স্টাডিজ থেকে চারশো সামথিং নেওয়া হয়েছে, চারশো প্লাস চারশো প্লাস সামথিং নেওয়া হয়েছে বিজনেস স্টাডিজ থেকে। দেন হিউম্যানিটিস হিউম্যানিটিস যারা রয়েছে বিজনেস স্টাডিজ থেকে বি ইউনিটে, তাদের ক্ষেত্রে বলবো যে মেরিট লিস্ট মেরিট পজিশনে আটান্ন রয়েছে এবং হিউম্যানিটিস থেকে হিউম্যানিটিস অর্থাৎ মানবিক থেকে সে তেরো মেরিট লিস্ট রয়েছে, তাকে ম্যানেজমেন্ট স্টাডিজ দেওয়া হয়েছে। তো এখানে সর্বশেষ বলবো হিউম্যানিটিস মেরিট থেকে, এখানে কিন্তু কম্বাইন্ড না, হিউম্যানিটিস মেরিট থেকে নেওয়া হয়েছে সর্বশেষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একত্রিশের ভিতরে নেওয়া হয়েছে, একত্রিশের ভিতরে কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে হিউম্যানিটিস মেরিট পজিশন থেকে। আর যদি বলি যে কম্বাইন্ড থেকে নেওয়া হয়েছে একশো প্লাস তেত্রিশ, একশো তেত্রিশ থেকে একশো তেত্রিশ সর্বশেষ নেওয়া হয়েছে, যেটি হচ্ছে কিন্তু স্পেস রেখে স্পেস রেখে কিন্তু যেখানে যে স্কোয়ার রয়েছে, যার স্কোয়ার ভালো, যার স্কোয়ার বা হিউম্যানিটিস মেরিট ভালো, তাকে কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে। সর্বশেষ যে সায়েন্স থেকে, সায়েন্স থেকে নেওয়া হয়েছে কম্বাইন্ড ছাড়া, কম্বাইন্ড ছাড়া সায়েন্স থেকে নেওয়া হয়েছে একশো সত্তর ভিতরে, মেরিট লিস্ট একশো সত্তর ভিতরে, যেটি হচ্ছে যে সায়েন্স মেরিট থেকে। কম্বাইন্ড থেকে যেটা বলবো যে স্পেস রেখে স্কোর ভিত্তিক কিন্তু সাবজেক্টটি দেওয়া হয়েছে। তো score merit position serial maintain করা নাই, যার কারণে কিন্তু বলতে পারবো না। তো তোমাদের যদি বলি যে সায়েন্স মেরিট থেকে কিন্তু একশো সত্তরের ভিতরে সাবজেক্ট দিয়েছে ফার্স্ট মেরিট থেকে। তো এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট থেকে ফার্স্ট মেরিটের আপডেট।